একদম জেনুইন কন্ডিশনে আছে গাড়িটা, অরিজিনাল কন্ডিশন, জাপান যে কন্ডিশনটা সেটাই আছে। এবং এলইডি ব্যাকলাইটগুলোও গাড়ির সাথে অরিজিনাল যে ফেক।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের address Salvage Auto, Dhaka Cantonment, Matikata, ECB Chottor to Kalshi Road, Kazi asparagus food আইল্যান্ডের নিচে।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে একটা জনপ্রিয় গাড়ি দেখাবো, টয়োটা প্রিমিও, খুবই জনপ্রিয় গাড়ি বাংলাদেশে।
খুব জনপ্রিয় গাড়ি।
একদম জেনুইন কন্ডিশনে আছে গাড়িটা, অরিজিনাল কন্ডিশন, জাপান যে কন্ডিশনটা সেটাই আছে। আমরা থেকে দেখেন এই গাড়িটা অ্যাজ লাইক রিকন্ডিশন ইউনিটের মতো আছে। হ্যাঁ, এই যে 360 ডিগ্রি সেন্সর আছে গাড়ির সাথে, যে টয়োটার যে অরিজিনাল হেডলাইট, অরিজিনাল হেডলাইটগুলো, তারপরে মনোগ্রাম, গ্রিল, ফগ লাইট, এগুলো সব গাড়ির সাথে অরিজিনাল যে লাইটগুলো।
জি আচ্ছা, কালারটা কি অরিজিনাল কালার?
হ্যাঁ, original metallic silver colour.
Okay, টায়ারের সাপোর্টটা কীরকম দেবে?
চারটা টায়ারই দেখেন একদম বলা চলে নতুনের মতোই। এগুলা মোটামুটি 1-2 বছর ইজিলি চালাইতে পারবে।
ওকে, সামনে গ্লাস
সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস জেনুইন গ্লাস, একদম জেনুইন গ্লাস, প্রত্যেকটা গ্লাস দেখে নিবে।
একদম জেনুইন গ্লাস, এবং বাম পাশে বডি কি অবস্থা ভাই?
বাম পাশে বডি দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ বা আচর টাচর কিচ্ছু নেই। এই গাড়িটা খুবই চমৎকার একটা কালার, মেটালিক সিলভার। এটা কিন্তু সাধারণ সিলভার না, মেটালিক সিলভার এবং বেজ ইন্টেরিয়র। হ্যাঁ, বড় Android player আছে একটা বড় সড়ো।
Big size Android player
এটা খুবই সুন্দর এবং চমৎকার একটা গাড়ি, টয়োটা জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও,
এবং খুব জনপ্রিয় গাড়ি। এটার মডেল হচ্ছে 2017।
2017 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ খুবই চমৎকার একটা গাড়ি।
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ ভাই।
এবং এই গাড়িতে মনে করেন যে এলপিজি করা আছে।
আচ্ছা
এই যে দেখেন পিছনের সাইডটা দেখেন, এই যে এটা স্পেয়ার টায়ার সাইজের এলপিজি করা।
আচ্ছা, এলপিজি করা আছে।
হ্যাঁ, আর ভিতরে একটু দেখেন গাড়িটা দেখেন, একদম জেনুইন কন্ডিশনে আছে গাড়িটা।
ওকে, এবং এই জয়েন্টগুলো কি অবস্থা ভাই?
জয়েন্টগুলো দেখেন একদম চমৎকার এবং ফ্রেশ, জেনুইন যে অরিজিনাল যে জয়েন্টগুলো সেগুলাই আছে, সেগুলাই আছে।
আচ্ছা, সেগুলোই আছে।
জাপান যে কন্ডিশনটা এই গাড়িটা সেই কন্ডিশনই আছে।
আচ্ছা, এবং এলইডি ব্যাকলাইট।
এবং এলইডি ব্যাকলাইটগুলোও গাড়ির সাথে অরিজিনাল যে ফ্যাক্টরির যে লাইটগুলো সেগুলোই আছে। এই যে সেন্সরগুলো দেখেন, এবং খুবই সুন্দর এবং চমৎকার একটা গাড়ি।
জি,
নাম্বার প্লেটটা দেখেন, ঢাকা মেট্রো গ 45 সিরিয়াল।
ওকে, রাইট সাইড।
রাইট সাইডেও কোথাও কোনো স্ক্র্যাচ নেই। হ্যাঁ, রাইট সাইডটাও একদম ফ্রেশ আছে, টায়ার রিমগুলো ফ্রেশ আছে।
আচ্ছা, ওকে, ডান পাশের ডোরগুলো ভাই।
এই যে দেখেন ডোরটা দেখেন, ফেব্রিক্সগুলো দেখেন,
আচ্ছা,
এই গাড়িটা এখন রিকন্ডিশন গাড়ি নিলে প্রায় অলমোস্ট 40 লাখ টাকা কিন্তু পড়ে যাবে। তো যে এই গাড়িটা নেয় সে কিন্তু অনেক লাভবান হবে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা তার চেয়েও কমে দিব।
তার চেয়েও কমে দিবেন।
ঈদের পর দিন আমরা একটা 17 প্রিমিও সেলও করছি পাল কালার, আবার আরেকটা নিয়েছি। এই যে ভিতরে দেখেন উডেনগুলা, এই যে তেঁতুল বিচি কত সুন্দর দেখেন, এটা অ্যাজ লাইক রিকন্ডিশন ইউনিটের মতো আছে।
জি, ওকে।
হ্যাঁ, ক্রুজ কন্ট্রোল আছে, পুশ স্টার্ট,
এবং ক্রুজ কন্ট্রোলার সহ এবং 65,000 মাইলেজ দেখাচ্ছে।
65,000 মাইলেজ।
ড্যাশবোর্ড ভাইয়া?
ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ।
আচ্ছা, ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ কন্ডিশন এবং এই হচ্ছে সিলিংয়ের কন্ডিশন।
হ্যাঁ, এই গাড়িটা ভদ্রলোক কেনার পরে অলনিস 7,000 চালাইছে।
আচ্ছা,
ইঞ্জিনটা দেখেন গাড়িটার। এক কথায় এই গাড়ি এখন যে কিনবে সে লাভবান হয়ে যাবে, মানে অনেক টাকা লাভবান হবে। এই যে দেখেন, এই যে ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি, এলপিজি সহ, কত চমৎকার।
এলপিজি সহ, চ্যাসিস মাসেল।
চেসিস মার্সেলগুলো দেখেন, কোথাও কোনো হাত দেওয়া হয়নি এখনো, সোজা কথা, কোথাও কোনো হাত দেওয়া হয়নি।
আচ্ছা, কোথাও কোনো হাত দেওয়া হয় নাই, একদম fresh condition.
হ্যাঁ, over fresh, over fresh Toyota Premio, over fresh একটা গাড়ি, 2017-র মডেল, 2017-র মডেল।
Toyota F Premio 2017-র মডেল ভাই।
এই গাড়িটা রেডি ড্রাইভ, মানে নিবে আর চালাবে, সব ডেকোরেশন মেকারেশন কিন্তু করা আছে। শুধু কেউ যদি চায় সিট কাভার ইউজ করতে চায়, সিট কাভারটা শুধু ইউজ করবে, লাগাবে।
ওকে ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 33,50,000। কেউ আপনার ভিডিও দেখে যদি আসে আমরা যথেষ্ট অনার করব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আর মোবাইল নাম্বার 01717255593, 01837980750।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।